হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমার A~Z Vlogs-এর সকল বন্ধুকে অনেক স্বাগত। আজকে আমি তৈরি করছি ডালপুরি, একবারে দোকানের মতো। এই ডালপুরিটা সম্পূর্ণভাবে নিরামিষ, কোনো রকম পেঁয়াজ রসুন নেই। তাহলে দেখা যাক আমি কীভাবে ডালপুরিটা তৈরি করি। প্রথমে ডালটা 8 ঘন্টা ধরে আমি ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে ডালটা 8 ঘন্টা ধরে ভিজিয়ে রাখার পরে এরপর ডালটাকে আমি তুলে নিচ্ছি জল থেকে। ডালটা আমি জল থেকে তুলে নিয়েছি। 8 ঘন্টা ভেজানোর পরে বেশ ভালো ভিজে গেছে। এরপর আমি এটাকে একটা পেস্ট করে নেব। জল থেকে তুলে নিয়েছি, দেখে নাও কতটা ভিজেছে। এরপর আমি এটাকে মিক্সিতে বা শিলে যে কেউ যেখানে পারবে মিক্সি করে বেটে নেবে। আমি এটা মিক্সিতেই বেটে নিচ্ছি। মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি, মিক্সি জারের মধ্যে। সবটা আমি ভালো করেই দেখাচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো, তবেই বুঝতে পারবে এই ডালপুরিটা কীভাবে এত টেস্ট হয়। মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে, সবটা পেস্ট করে নিয়েছি, পুরোটা দেখালাম না, একবারটাই দেখালাম। এরপর এটা একটা আমি পুর তৈরি করব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, তেল গরম হলে পরে দিয়ে দিলাম কালো জিরে, একটু হিং দিলাম। হিংটা বেশ ভালো গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব ছোলার যে ডালটা আমি বেটে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিলাম। সাথে আমি একটা লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল হবে। এরপর দিয়ে দিলাম নুন। ভালো করে আমি এটাকে বেশ একটা মশলা তৈরি করে নিচ্ছি। এই মশলাটা বা পুরটা খেতে অসাধারণ হয়েছিল। আর যত পুরটা খেতে ভালো হবে তত কচুরিটাও ডালপুরিটাও খেতে ভালো হবে। বেশ ঝুরো ঝুরো হয়ে গেছে, কড়া থেকে দেখবে ছেড়ে আসবে, তখনই বুঝে নেবে হ্যাঁ বেশ এটা হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম ভাজা মশলা, যেটা আমি বাড়িতে তৈরি করি। এই ভাজা মশলা দিয়ে ভালো করে আমি এটাকে আবার নেড়ে চেড়ে নেব। তবে গ্যাসটা এখনও আমি বন্ধ করিনি। কড়া থেকে বুঝতেই পারছো সব কিছু ছেড়ে যাচ্ছে। সুন্দর তৈরি হয়ে গেল এটা একটা পেস্ট। এরপর আমি এটাকে এই মশলাটা পুর করব। পুরটা আমি নই করে নিয়ে ওর মধ্যে ভরবো। নেচিগুলো আমি কেটে নিয়েছি, দেখে নাও। প্রথমে বাটি আকৃতি তৈরি করেছি, তারপরে পুরটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি।
সমস্ত নেচিগুলোতে আমি পুর ভরে নিচ্ছি। তবে ডালটা বেশি পেস্ট করবে না, একটু দানা দানা থাকবে, তবে খেতে বেশি ভালো হবে। সাথে দিয়েছিলাম আমি একটু চিনি, চিনিটা দেখাইনি, ভুলে গেছি, স্কিপ করে দিয়েছিলাম। হয়ে গেল আমার তৈরি করা। এরপর এগুলো আমি সবগুলো বেলে নেব। যেমন করে বেলে। এরপর তেল গরম করতে দিয়েছি, বেলাটা আমি আর দেখালাম না, হালকা হাতে বেলে নেবে। তেল গরম করে দিয়ে একটা একটা করে বেশ ছেড়ে দেবো আর ফুলতে শুরু করবে। প্রত্যেকটা ডালপুরি আমার ফুলেছে, একটু বড় বড় আকারে করবে, আমি খুব বেশি বড় করিনি। আর খেতে অসাধারণ হয়েছিল, এটা কোনো তরকারি লাগছিল না, শুধুই খেয়ে নিচ্ছিল সবাই। তবুও আমি সাথে দিয়েছিলাম আলুর দম। জমে গেছিলো একবারে আমাদের এই ডালপুরি। তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, যদি ভালো লাগে একটা কমেন্ট করবে। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো।